আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল আটটা বাজে। আমি বোরকা পরে রেডি হয়ে আছি, মেয়ে কলেজে যাবে, রেডি করছি। তো যাই হোক, আপনারা সবাই কেমন আছেন? তো মেয়ে যেহেতু কলেজে যাবে, আমিও রেডি হয়ে বসে আছি। নয়টা থেকে মেয়ের ক্লাস। এখন একটু শীত শীত এই জন্য নয়টায় ক্লাস। কলেজ থেকে দিয়ে এসে নাস্তা করেছি, এখন একটু চা খাচ্ছি। আসলে চাটা সকালবেলা না খেলে আমার সারাদিনের এনার্জি পাই না। চা খাওয়া ভালো না, বিশেষ করে দুধ চা খাওয়া ভালো না, তারপরেও খাচ্ছি। আর আমি একটু অসুস্থ, মাথায় তেল দেওয়াতে আরও অসুস্থ দেখা যাচ্ছে। তো সকাল দশটার দিকের ভিডিও এটা আর কি। যাই হোক, আপনারা কেমন আছেন? সবাই সুস্থ আছেন তো? আমার বাসায় এই তো সবাই অসুস্থ, বেশিরভাগ মানুষই এখন অসুস্থ হয়ে যাচ্ছে। তো দুপুরে রান্না করতেছি মিষ্টি কুমড় ভাজি, আর হচ্ছে গরুর গোশত হাফ কেজি কিনে নিয়েছি। এখানে চারশো টাকার গোশত, মনে হয় না মা মেয়ে দুই বেলা ভালো মতন খেতে পারবো। আসলে সব জিনিসের যে দাম, কি করার। এখন গরুর গোশতটা পাতলা ঝোল করব আলু দিয়ে। অনেক দিন যাবৎ পাতলা ঝোল খাই না গরুর গোশতের। তো এগুলি রান্না করতেছি। পুরা ইনগ্রেডিয়েন্টস দেখাতে পারিনি, কারণ আমার একটু তাড়া আছে, মেয়েকে কলেজ থেকে আনতে যেতে হবে। চালতা দিয়ে ডাল রান্না করেছি, ভেবেছিলাম জলপাই দিয়ে রান্না করব। আর হচ্ছে গতকালকের ফুলকপির তরকারি আছে, ওগুলি দিয়েও খাবো। আর হচ্ছে মুরগির লটপটি রান্না করেছি, হ্যাঁ আপনারা কেউ খান কিনা জানি না। আর মিষ্টি কুমড়া ভাজি। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু আমাদের খাওয়ার। দুপুর আর রাত্রে এগুলি দিয়েই খাবো। আসলে হচ্ছে কি, আমরা বাঙালিরা ভাতে মাছে বাঙালি যেটা বলা হয় আর কি। যাই হোক, একটা পার্সেল ছিল আমার, পার্সেলটা আনার জন্য নিচে গিয়েছি। এই কারণেই নিচে গিয়েছি, পার্সেলটা ডেলিভারি ম্যান দিয়ে যাবে, চেক করে নিচ্ছিলাম। একটা শাল নিলাম। আসলে প্রতি বছর শীত আসলে আমার উইন্টারের কালেকশন নিতে হয় বা উইন্টার শপিং করতে হয় মেয়ের জন্য, কখনো আমার জন্য কেনাকাটা হয় না উইন্টার শপিংয়ে। এবছর এই শালটা একটা পেজ থেকে নিয়েছি, শাহিন ফ্যাশন পেজ। এই শালটা খুবই দারুণ লাগতেছিল লাইভে, আর হাতে পাওয়ার পরও অনেক ভালো লেগেছে, এত সুন্দর লাগতেছে। যে দেখেছে সেই বলেছে শালটা অনেক সুন্দর হয়েছে। প্রাইসটা বলবো না, কারণ প্রাইস যেমনই হোক জিনিসটা কিন্তু সুন্দর। এনে একটু শ্যুট করলাম আপনাদের দেখানোর জন্য। তো মেয়ে কলেজ থেকে এসেছে, এই দুইটা বেল একজন গিফট করেছে আমার মেয়েকে। যাই হোক, গিফট যেহেতু করেছে, মেয়েকে বলতেছি কলেজ থেকে আসলে ওরে বলবো যে এটা মাখিয়ে খাও। তো মেয়েকেও কলেজ থেকে এনে বাসায় ঢুকলাম, আর মেয়ে বলতেছে এখন আমি কদবেল মাখা খাবো। আমি মরিচ পোড়ায় দিলাম, লবণ, বিট নুন নাই আজকে, আর হচ্ছে একটু ধনিয়া পাতা। সরিষার তেল ছাড়া কিন্তু ভর্তাটা অসমাপ্ত থাকে।
যাই হোক, এখন সরিষার তেল দিয়ে আমার মেয়েটা মাখতেছে। আমি বলেছি যে আমারটার ভিতরে একটু চিনি দে, বলতেছে না, চিনি দিলে এটা টেস্ট নষ্ট হয়ে যাবে, তোমাকে আমি মাখাই আলাদা করে দেই, তারপর তুমি চিনি দিয়ে খাও। তো চিনি খাওয়া ভালো না আমি জানি, তারপরে একটু টকের ভিতর ব্যালেন্স করার জন্য হালকা অল্প একটু চিনি দিলে ভালো টেস্টটা পাওয়া যায়। তো আমি ভয়েস ওভার করতেছি আর আমার জিভে আবারও পানি চলে আসতেছে। আসলে টক আমি খুব কম খাই, কারণ আমার দাঁত টক হয়ে যায়, যদি টক জাতীয় কিছু খাই তাহলে আর কিছু খাইতে পারি না। যাই হোক, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা আমার ভিডিওটা ওয়াচ করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক তো অবশ্যই দিবেন। আপনারা একটা লাইকে এই ভিডিওটা আরেকজনের কাছে যাবে, সেও ওয়াচ করে দিতে পারবে। একটু সাপোর্ট করেন আমাকে। তো মেয়েটা এই যে <laughs> কদবেল মাখা দিতেছে, ভর্তা যেটাকে বলা হয়, একেবারে ডলে ডলে কচলে কচলে ভর্তা করতেছে। অনেক টেস্ট পেয়েছি খেয়ে। এখন তো ভয়েস ওভার করতেছি, তো ভর্তাটা খুব মজার হয়েছিল। আসলে আমার মেয়ের হাতের অনেক ভর্তাই মজার হয়, অনেক কিছুই ভালো হয়। ও যদি একটা কাজ করে একদম নিট অ্যান্ড ক্লিনভাবে সব কিছু করার চেষ্টা করে। আপনাদের কাছে আমার আবারও বিনীত অনুরোধ, আমার ভিডিওগুলি আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আমারটা আলাদা করে দিয়েছে, আমি একটু চিনি দিয়ে মাখিয়ে খাচ্ছি, খুব মজা হয়েছিল। তো এই ছিল আজকের সারাদিনের ব্লগ ভিডিও। আমি আসলে ওরকমভাবে ভিডিও করতে পারতেছি না ইদানিং, খুবই ঝামেলায় আছি। আল্লাহ হাফেজ।